রাত পোহালেই দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় শ্রাবণ মাস। আর শ্রাবণ মাস উপলক্ষে বাঁকুড়া শহর সংলগ্ন দ্বারকেশ্বর নদী তীরে কয়েক শতাব্দী প্রাচীন এক্তেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে ওই শ্রাবণী মেলার প্রস্তুতিও শেষ পর্যায়ে। এই মাসের প্রতিটি দিন পুণ্যার্থীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়, তবে সোমবারগুলিতে সেই সংখ্যা কয়েক গুণ বেড়ে যায়। শুশুনিয়ার পাহাড়ি ঝর্ণার জল নিয়ে এসে ওই দিনগুলিতে দেবাদিদেবকে অর্পণ করেন পুণ্যার্থীরা। মন্দির কমিটির সদস্য লালমোহন দেওঘরিয়া বলেন, এক মাস ব্যাপী শ্রাবণী মেলা উপলক্ষে পরিকাঠামো উন্নয়নের কাজ চলছে। লক্ষ লক্ষ ভক্ত আসেন মন্দিরে। সে কারণে প্রশাসনের তরফে প্রয়োজনীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয়। এবার বারোই শ্রাবণ মঙ্গলঘট ও ছাব্বিশে শ্রাবণ অন্নকূট উৎসবের আয়োজন করা হয়েছে বলে তিনি জানান।
শ্রী শ্রী এক্তেশ্বর বাবার মন্দির বাঁকুড়া জেলার গর্ব। এই মন্দিরকে কেন্দ্র করে শ্রাবণী মেলা উৎসব আজ এক মাস ব্যাপী মন্দিরে কাজ কর্ম চলছে, যেমন রঙের কাজ, নিকাশির কাজ, ড্রেনের কাজ, রাজমিস্ত্রি, মার্বেল, চেকাস টালি, সম্পূর্ণ নতুন সংস্কার নতুন সংস্কার মন্দিরের চারদিকে হচ্ছে। এবং ভক্তজনের সুবিধা স্বার্থে আমরা একটা পেছনে ওই পেছনের রাস্তার পনেরো বিঘা মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, ভক্ত সেবা এবং ওখানে ওই ভজনের আয়োজন করেছি আমরা।
কি কি প্রোগ্রাম থাকছে এবার শ্রাবণ?
আমাদের সিঙ্গার প্রতিদিন সিঙ্গার আরতি হবে সাতটার থেকে শুরু, নটার মধ্যে শেষ, এবং প্রসাদের ব্যবস্থা আছে দৈনন্দিন।
এছাড়াও যে মঙ্গল ঘট বা এগুলো,
বারোই শ্রাবণ মঙ্গলঘট শুশুনিয়ার থেকে পবিত্র জল নিয়ে এসে নতুনগঞ্জ ধর্মশালা হইতে বাঁকুড়া পরিক্রমা করে শ্রী শ্রী এক্তেশ্বর বাবার মন্দিরে জল ঢালা হবে। আনুমানিক তিন হাজার ঘট।
ইতিমধ্যেই তো আমরা দেখছি প্রতি রবিবার একটা অসংখ্য ভিড়, লক্ষাধিক মানুষের সমাগম হয়। সেই দিক থেকে আপনারা নিরাপত্তার বিষয়ে কি চিন্তা ভাবনা করেছেন?
সে প্রশাসনের সহযোগিতা সম্পূর্ণভাবে আমরা পেয়ে থাকি এবং এবারও প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসনের সহযোগিতা আমরা সম্পূর্ণভাবে পাবো এবং লাইন সারিবদ্ধভাবে আমরা মন্দিরে প্রবেশ করাবো। অতিরিক্ত ভিড় হলে আমরা চুঙি সিস্টেম বাবার মন্দিরে জল ঢালার ব্যবস্থা করব।
কত মানুষ আসে?
পুরোহিত পরেশ দেওঘরিয়া বলেন, শ্রাবণ মাসের প্রতিটি রবিবার রাত থেকে মন্দিরে পুণ্যার্থীদের ঢল নামে। সেই সময় প্রয়োজনে রাত দুটো থেকে তিনটের মধ্যে মন্দিরের দরজা খুলে দেওয়া যায়। এই সময় প্রতিদিন বিশেষ শৃঙ্গার অনুষ্ঠিত হয়। এই সময়কালে জেলা রাজ্যের গণ্ডি ছড়িয়ে যায়, ভিন রাজ্য থেকেও শিব ভক্তরা এক্তেশ্বর মন্দিরে ভিড় করেন বলে তিনি জানান।
মাস যারা শ্রাবণের ব্রত করেন, আষাঢ়ের সংক্রান্তি হইতে শ্রাবণের সংক্রান্তি পর্যন্ত এক মাস, এবং কিছু কিছু যাত্রীরা করেন পয়লা শ্রাবণ হইতে পয়লা ভাদ্র পর্যন্ত এক মাস টানা তারা নিরামিষ নিরামিষ খাওয়া দাওয়া করে, পুজো পাঠ করে। এবং যারা দৈনন্দিন আসতে না পারলেও গ্রামে গঞ্জে শিবকে এক্তেশ্বর বাবার নাম করে জল ঢালেন, পুজো করেন। এবং সংক্রান্তির থেকে সংক্রান্তি পর্যন্ত, পয়লার থেকে পয়লা পর্যন্ত যারা ব্রতীরা করেন তারা এক্তেশ্বর মন্দিরের দিন না আসলেও কিছু কিছু ব্যক্তিরা আসেই আসে। ভিড় ভাট্টা প্রচণ্ডভাবে হয়, সিঙ্গার হয়, এক মাস সিঙ্গার হয়, বিরাট সিঙ্গার হয়, খাওয়ান দাওয়ান হয়, ভোজন হয়। ভোলে বাবার বাঁকে করে সুসিনার থেকে জল নিয়ে আসে এবং লাইন দিয়ে জল নিয়ে আসার পরে ওই কাবাড়িয়া ডেকে সেবা করার জন্য ক্যাম্প থাকে, তাদের জন্য খাওয়ান দাওয়ানের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে, ডাক্তারের ব্যবস্থা আছে, সমস্ত কিছু সুবন্দোবস্ত আছে, সব মন্দির কমিটির থেকে করা হয়।
সব মন্দির কমিটি থেকে করা হয়। কত মানুষের সমাগম হয়?
প্রচুর লক্ষ লক্ষ লোক মানে সমাগম হয়, চারিদিক থেকে আসে, বিভিন্ন দূরের থেকে আসে, কলকাতা, দুর্গাপুর, আসানসোল, বিভিন্ন জায়গা ইত্যাদি ইত্যাদি জায়গার থেকে আসে, প্রচণ্ডভাবে হয় এক মাস।
মন্দির মন্দির কমিটি কিভাবে চলে?
মন্দির কমিটি এই মন্দিরে নিয়ে কালেকশন টালেকশন করে আদায় করে বাবার ভক্তরাই দান ধ্যান করেন, বাবার ভক্তদের দান ধ্যানের মাধ্যমেই চলছে।
বাবার ভক্ত হয়, সব বাবার ভক্ত দিচ্ছে।
এক্তেশ্বরে ওই দানের বাস্কা আছে, বিয়ে বাড়ির অনুষ্ঠান থেকেও আমরা পয়সা দিই, এই সাত পাঁচ মিলিয়ে ঝুলিয়ে মন্দিরটা পরিচালনা করা হয়।